এনসিপির সাথে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের সাংগঠনিক কোনো সংশ্লিষ্টতা নেই। সুতরাং এনসিপির কোনো শীর্ষ নেতৃবৃন্দ কোথায় গিয়েছে কিংবা কি কাজ করেছে সেটার সাংগঠনিক দায়বদ্ধতা বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের নেই। এরপরেও অনেক সময় অনেকে বলেছেন যে এনসিপির কোনো লেজুর ভিত্তির ছাত্র সংগঠন বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ সেটা কিনা। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ একটি স্বতন্ত্র ছাত্র সংগঠন। বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের যত পলিসি রয়েছে, ফিনান্সিয়াল পলিসি থাকতে পারে কিংবা নেতা নির্বাচনের পলিসি থাকতে পারে, সেই পলিসিগুলো আমাদের সংগঠনের নেতাকর্মীরাই সেটা ঠিক করে থাকেন এবং এখানে যেমন আমাদের অর্গানোগ্রাম আছেন তারা দায়িত্বশীল রয়েছেন এই ব্যাপারটাতে। এছাড়াও ব্যক্তিগত বক্তব্য এই ধরনের কোনো কিছুর সাথে আমরা আগেও বলেছি, এখনো বলেছি যে এনসিপির সাথে আমাদের সাংগঠনিক কোনো সম্পৃক্ততা নেই। এনসিপির কোনো সিনিয়র নেতৃবৃন্দের কথায় আমাদের এখানের কোনো সাংগঠনিক সিদ্ধান্ত গ্রহণ করা হয় না। আমরা স্বতন্ত্র সংগঠন, আমাদের সিদ্ধান্তগুলো আমরা নিজেরাই নিয়ে থাকি। এরপরে আর একটা যেটা বলেছেন যে অনেক সময় বিভিন্ন প্রোগ্রামে যাওয়ার কথা কিংবা কোনো রাষ্ট্রীয়, দেখুন দেশের স্বার্থে এবং জাতীয় স্বার্থে যে কোনো ধরনের দাবির সাথে জুলাই গণ অভ্যুত্থানের যে শক্তিগুলো রয়েছে এবং জুলাই গণ অভ্যুত্থানের স্পিরিটের সাথে সামঞ্জস্যপূর্ণ যেই দলগুলো রয়েছে, তারা যদি দেশের জাতীয় স্বার্থে কোনো ধরনের কোনো প্রোগ্রাম দেয়, জুলাই ঘোষণাপত্রের দাবিতে হতে পারে, সংবিধান সংস্কারের হতে পারে, কিংবা এই যে গণহত্যার বিচার রয়েছে, আওয়ামী লীগ এই জুলাই গণ অভ্যুত্থানে যারা গণহত্যা করেছে, সুতরাং তাদের বিচারের দাবিতে যেই রাজনৈতিক দলগুলো কর্মসূচি দিবে সেই কর্মসূচিগুলোর প্রতি আমাদের আদর্শিক সমর্থন সবসময় থাকবে। জুলাই ঘোষণাপত্র নিয়ে যারাই প্রোগ্রাম করবে তাদের সাথে আমাদের আদর্শিক সমর্থন থাকবে। সেই জায়গা থেকে আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, এনসিপি যতক্ষণ পর্যন্ত জুলাই গণ অভ্যুত্থানের স্পিরিটকে ধারণ করবে কিংবা বিএনপি যতক্ষণ পর্যন্ত জুলাই গণ অভ্যুত্থানের স্পিরিটকে ধারণ করবে এবং শিক্ষার্থীদের স্বার্থের পক্ষে কথা বলবে, ততক্ষণ পর্যন্ত বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ তাদেরকে আদর্শিক জায়গা থেকে সমর্থন দিয়ে যাবে। যখনই তারা জুলাই গণ অভ্যুত্থানের স্পিরিটের এবং জনগণের এবং শিক্ষার্থীদের স্বার্থের বাইরে গিয়ে জাতীয় স্বার্থের সাথে সাংঘর্ষিক কোনো সিদ্ধান্ত গ্রহণ করবে, তখনই বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ তাদের সমর্থন ফিরিয়ে নেবে এবং তাদের বিরুদ্ধে প্রতিবাদ জানাবে এবং প্রতিরোধ করে তুলবে। এই মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে প্রশাসন ততটা শক্তিশালী না, সেই জায়গা থেকে যদি সাংগঠনিক রাজনীতি হলগুলোতে কোনো সাংগঠনিক কাঠামো দেওয়া হয়, সেই সাংগঠনিক কাঠামো হলগুলোর পুরোপুরি নিয়ন্ত্রণ নিয়ে নিতে চাইবে। এবং একটা টেন্ডেন্সি এখনো আমাদের অনেক রাজনৈতিক দলগুলোর এবং ছাত্র সংগঠনগুলোর মধ্যে আছে যে তারা দখলদারিত্ব এবং আধিপত্য বিস্তার করবে। সেই জায়গা থেকে আমরা মনে করছি যদি কোনো সাংগঠনিক কাঠামো হলগুলোতে থাকে, তাহলে একটা আশঙ্কা থেকে যায় যে হলের যেই সিটগুলো রয়েছে, শিক্ষার্থীদের যে বাসস্থানগুলো রয়েছে, এটাকে জিম্মি করে পুনরায় আবার সেই গেস্ট রুম, গণরুমের মতো নৃশংস ছাত্র রাজনীতির নামে সন্ত্রাস এবং দখলদারিত্ব চালু হতে পারে, সেই জায়গা থেকে আমরা বিরোধিতা করছি, যাতে করে রেসিডেন্সিয়াল এরিয়ায় এবং একাডেমিক এরিয়ায় কোনো প্রকার কোনো সাংগঠনিক কাঠামো যাতে না থাকে। কেননা সাংগঠনিক কাঠামো যখনই থাকবে তখনই সেই জায়গাতে একটা আশঙ্কা রয়ে যায়, সেখানে আধিপত্য বিস্তার হবে এবং দখলদারিত্ব ফিরে আসবে। নির্বাচনে শিক্ষার্থীরা ভোটের মাধ্যমে তাদের প্রতিনিধিত্ব নির্বাচন করে, সেখানে সে কোনো দলের নেতা নির্বাচিত হয় না, সে শিক্ষার্থীদের নেতা নির্বাচিত হয়। সুতরাং শিক্ষার্থীদের কাছে তার সমস্ত কাজের দায়বদ্ধতা সেখানে থাকে।